নমস্কার বন্ধুরা, good morning, welcome back to আমার চ্যানেল Umasona Vlog. তো Umasona Vlog-এর নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আসলে প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমের জন্য রাত্রে ঘুমাতেও অনেকটা দেরি হয়ে যায়, সেই জন্য সকালে উঠতেও একটু দেরি হয়ে যায়। আর এই যে দেখো, চারিদিকে এতটা রোদ্দুরের জোর বেড়ে গেছে সকাল থেকে যে বাইরে রোদ্দুরের দিকে তাকানো যাচ্ছে না। তো আমি এই যে দেখো একে একে সমস্ত কাজগুলো কমপ্লিট করছি। এখন আমি কলতলায় বসে বাসনগুলো ধুয়ে নেব। আসলে আজকের থালা বাসন একটু কম পড়েছে কলতলায়, কারণ কালকে রাত্রে খাওয়ার পরে আমি কিছু থালা বাসন পরিষ্কার করে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই সকালে ঘুম থেকে উঠেই একটু টিফিন খেয়ে কাজে বেরিয়ে গেছে। এখন আমি সকাল থেকে কাজগুলো একে একে কমপ্লিট করব আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো, আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছিলাম তখন ফ্যান চলছিল, তাই ফ্যানের একটা সাড়া হচ্ছিল, কিন্তু এতটাই যে গরম পড়েছে যে আমি ফ্যান বন্ধ করে ভয়েস ওভারটা দিতে পারছিলাম না, খুব গরমের কষ্ট হচ্ছিল। তো তোমরা প্লিজ এইভাবে ভিডিওটা মানিয়ে নিও। আর এই যে দেখো, এখন আমি স্নান করে ওই যে ফুল তৈরি করছিলাম, কিছুক্ষণ ফুল তৈরি করে উঠে আমি স্নান করে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এই যে আমার তোলা উনুন, তোলা উনুনে আমি ভাতটা আগে বসিয়ে দিচ্ছি, তারপরে একে একে সবজিগুলো কেটে নেব। আর আমার পাশে ওই একটা পাইপের উনুন আছে, জোড়া উনুন, ওই উনুনেও রান্না করা যায়, কিন্তু প্রচণ্ড গরম, ওই উনুনে খড়ের জালে বসে রান্না করতে অনেকটা কষ্ট হবে। তাই আমি একে একে ভাত তরকারিগুলো একটা একটা করে করছি আর সবজিগুলো কাটছি। আজকের আমি খুব বেশি তরকারি করিনি, মাত্র দুটো তরকারি করেছিলাম, শাক ভাজা আর পাঁপড়ের তরকারি।
আসলে এত গরমে খাওয়া যাচ্ছে না। কখনো টক দই দিয়েই ভাত খাচ্ছে তোমাদের দাদা ভাই, আবার কখনো আমরা একবেলা না খেয়েই রাত কাটিয়ে দিচ্ছি। তো সেজন্য বেশি কিছু তরকারি আর রান্না করলাম না, শুধু দুটো তরকারি করেছিলাম, তাও আবার এই তরকারিটা পরে নষ্ট হয়েছিল, একবেলা না খেয়েই তরকারি অনেকটা বেশি হয়েছিল আর সেগুলো এই গরমে খারাপ হয়ে গেছিলো, ফেলে দিতে হয়েছিল। সেজন্য আমি আর বেশি কিছু রান্না করব না, এখন থেকে গরমের সময় অল্প অল্প কিছু রান্না করব। তো আমার এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই আসলেই ভাত খেয়ে নেব। তো তারপরে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তোমাদের দাদাভাই বাড়িতে চলে আসার পরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আবার সন্ধ্যে থেকে ভিডিওটা করলাম।
তো তারপরে এই যে দেখো এখন পুরো সন্ধে হয়ে গেছে আর প্রচণ্ড গরম পড়েছে, একটুও ভালো লাগছে না, দুবার তিনবার করে শুধু গা ধুইতে হচ্ছে। আর এখন কি খাবো টিফিন, তাই আমি একটু পাস্তা বসিয়ে দিয়েছি, পাস্তা ভেজে খাবো। এই যে দেখো পাস্তা সিদ্ধ করে নিয়েছি।
পাস্তাটা আমি আলু পেঁয়াজ দিয়েই ভেজে নিচ্ছি।
উফ, কি ঘাম হচ্ছে বাবা, ভালো লাগে না এই গরমে।
এখন আমরা দুজনে বসেই পাস্তা ভাজাটা খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই করে লাইক কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।